সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি। রেসকোর্স পার হয়ে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে, আমি যেন কবিতায় কোটা আন্দোলনকারী শহীদদের কথা বলি। আমি তাদের কথা বলতে এসেছি। শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে, আমি যেন কবিতায় স্বৈরাচারীর গুলিতে ঝরে পড়া সেই ছোট্ট শিশুর কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। সমবেত সকলের মতো আমিও পলাশ ফুল খুব ভালোবাসি। সমকাল পার হয়ে যেতে সদ্য ফোটা একটি পলাশ গতকাল আমাকে কানে কানে বলেছে, আমি যেন কবিতায় আবু সাইদের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। শাহবাগ এভিনিউর ঘূর্ণায়িত জলের ঝর্ণাটি আত্মস্বরে আমাকে বলেছে, আমি যেন কবিতায় প্রাণঝরা শহীদ শিক্ষার্থীদের কথা বলি। আমি তাদের কথা বলতে এসেছি। সমবেত সকলের মতো সবারই অধিকার আছে, স্বপ্ন আছে। গতকাল রাতে দেখা একটি দুঃসাহসী স্বপ্নে আবু সাইদ আমাকে বলেছে, আমি যেন অধিকার পেতে ব্যর্থ না হই। এই বর্ষাকালের প্রতি ফোঁটা বৃষ্টির সাক্ষী থাকুক, পৃথিবী জুড়ে বিশাল আকাশ তাকিয়ে দেখুক কতটা রক্ত ঝরেছে, আরও ঝরছে।